তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুরশ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরমন্দিরে ভক্ত সঙ্গে আজ চতুর্দশপরিচ্ছেদ। দক্ষিণেশ্বর মন্দিরে নরেন্দ্রাদি ভক্ত সঙ্গে ঠাকুরশ্রীরামকৃষ্ণ কালী মন্দিরে সেই পূর্ব পরিচিত ঘরে ছোট্ট খাটটিতে বসিয়া গান শুনিতেছেন। ব্রাহ্ম সমাজের শ্রীযুক্ত ত্রৈলোক্য সান্যাল গান করিতেছেন। আজ রবিবার, 20শে ফাল্গুন, শুক্লা পঞ্চমী তিথি, 1290 সাল, 2রা মার্চ, 1884 খ্রিস্টাব্দ। মেঝেতে ভক্তেরা বসিয়া আছেন ও গান শুনিতেছেন। নরেন্দ্র, সুরেন্দ্র মিত্র, মাস্টার, ত্রৈলোক্য প্রভৃতি অনেকে বসিয়া আছেন। শ্রীযুক্ত নরেন্দ্রর পিতা বড় আদালতে উকিল ছিলেন। তাহার পরলোক প্রাপ্তি হওয়াতে পরিবারবর্গ বড়ই কষ্টে পড়িয়াছেন, এমনকি মাঝে মাঝে খাইবার কিছু থাকে না। নরেন্দ্র এই সকল ভাবনায় অতি কষ্টে আছেন। ঠাকুরের শরীর হাত ভাঙা অবধি এখনও ভালো হয় নাই, হাতে অনেক দিন বার দিয়া রাখা হইয়াছিল। ত্রৈলোক্য মার গান গাইতেছেন, গানে বলতেছেন, মা তোমার কোলে নিয়ে অঞ্চলে ঢেকে আমার মুখ বুকে করে রাখো। তোর কোলে লুকায়ে থাকি মা, চেয়ে চেয়ে মুখপানে মা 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 বলে ডাকি। ডুবে চিদানন্দ রসে মহাযোগ নিদ্রা বসে, দেখি রূপ অনিমেষে নয়নে নয়ন রাখি। দেখে শুনে ভয় করে, প্রাণ কেঁদে উঠে ডরে, রাখো আমায় বুকে ধরে স্নেহের অঞ্চলে ঢাকি মা। ঠাকুর শুনিতে শুনিতে প্রেমাশ্রু বিসর্জন করিতেছেন আর বলিতেছেন, আহা কি ভাব। ত্রৈলোক্য আবার গাহিতেছেন, লজ্জা নিবারণ হরি আমার, দেখো দেখো হে, যেন মনোবাঞ্ছা পূর্ণ হয়। ভকতের মান ওহে ভগবান, তুমি বিনা কে রাখিবে আর? তুমি প্রাণপতি প্রাণাধার, আমি চিরকৃত দাস তোমার। দেখো বড় দশকোশী। তয়া পদসার করি জাতিকুল পরিহরি, লাজ ভয়ে দিনু জলাঞ্জলি। এখন কোথা বা যায় হে পথের পথিক হয়ে? আবহাম তোর লাগি হইনু কলঙ্ক ভাগী, গঞ্জে লোকে কত মন্দ বলি, কত নিন্দা করে হে। তোমায় ভালোবাসি বলে ঘরে ঘরে গঞ্জনা হে, সরম ভরম মোর আবহ সকল তোর, রাখো বা না রাখো তব দায়, দাসের মানে তোমারই মান হরি। তুমি হে হৃদয় দাস স্বামী, তব মানে মানি আমি, করনাথ যেও তুই ভাই। ছোট একাদশী। ঘরের বাহির করি মজাইলে যদি হরি, দেহ তবে শ্রীচরণে স্থান। চিরদিনের মতো অনুদিন প্রেমধনু পিয়াও পরাণ বধূ, প্রেমদাসে কর পরিত্রাণ। জয় ঠাকুর, জয় ঠাকুর।